হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় জায়গা কক্সবাজার। শহরের সেই ব্যস্ত জীবন থেকে যখন আমরা বাড়িতে আসি তখন একটু নিজেকে রিফ্রেশ করার জন্য কক্সবাজার চলে যাই, কারণ সমুদ্রের নীল জলের দিকে তাকালে মনে হয় একটা অদ্ভুত শান্তি অনুভব করছি। আজকে আমরা কোন বিচে যাব, কি খাবো, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। অবশ্যই ভিডিও লাস্ট অবধি দেখবেন। আজকে একটা নতুন রাস্তা দিয়ে আমরা যাব। এই রাস্তা দিয়ে আমি আগে কখনো যাইনি। অনেকে হয়তো জানেন, অনেকেই জানেন না। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের অবস্থা খুবই খারাপ, অনেক জ্যাম লেগে থাকে, অনেক অ্যাক্সিডেন্ট হয়। কিন্তু এই রাস্তা দিয়ে গেলে কম সময়ে খুব দ্রুত পৌঁছে যাবেন কক্সবাজার। এই রাস্তাটা চৌহদণ্ডী খুরুশকুল হয়ে কক্সবাজারে পৌঁছে। এই রাস্তা দিয়ে গেলে লবণের মাঠ, মিষ্টি পানের ক্ষেত, বিদ্যুৎ কেন্দ্র, চট্টগ্রাম কক্সবাজারের রেল লাইন, আরও মনোমুগ্ধকর সব প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আপনি কক্সবাজারে পৌঁছে যাবেন। এরপর আমরা দেখতে পেলাম একটা সুন্দর বিচ। তো বিচে নেমে সুন্দর কিছু পিকচার নিলাম। প্লাস একটা ঝালমুড়ি মামা ছিল, ওনার কাছ থেকে আমরা ঝালমুড়ি খেলাম। কিন্তু অনেক বেশি রোদ ছিল, এত রোদ যে ভালো করে তাকানোই যাচ্ছিল না। তো দেখতে দেখতে চলে আসলাম কক্সবাজার। কক্সবাজারের এই ডলফিন মোড়ের দৃশ্যটা অসম্ভব সুন্দর লাগে। যদিও ক্যামেরার সামনে ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দৃশ্যটা অনেক সুন্দর। আজকে আমরা মেরিন ড্রাইভ রুট হয়ে ইনানি বিচের দিকে যাব, কারণ যেহেতু ছুটির দিন ছিল, অন্য অন্য ব্রিজগুলোতে অনেক বেশি ভিড় ছিল, তাই আমরা নিরিবিলিতে সমুদ্র উপভোগ করার জন্য ইনানি বিচের দিকে চলে গেলাম। তো এই তো আমরা চলে আসছি আমাদের গন্তব্যে, কিন্তু আমাদের সাথে সাথে বৃষ্টিও চলে আসে। গাড়ি থেকে নামতেই শুরু হয়ে গেল গুড়ি গুড়ি বৃষ্টি। বৃষ্টিকে উপেক্ষা করে আমরা চলে গেলাম সমুদ্রের কাছে। বিচে নামতেই দেখতে পেলাম কত সুন্দর সুন্দর শামুক ঝিনুক পড়ে আছে। আমি তো দেখেই ঝিনুক কুড়াতে শুরু করে দিলাম। আমি অনেক ঝিনুক পাইছি, একটা এক এক রকমের, অনেক সুন্দর।
We can come back, but the time is gone. I'm running, running to escape from your love. Don't lie, 'cause I know your heart. Don't try, try looking for someone to forget. 'Cause I gave you my whole life, and instead you gave me nothing. And you let me here lonely, here lonely. Hey, hey. I was lost on my own way. I will never be the same girl. But someone told me never lose faith, never lose faith.
তো এখানে আমরা অনেক ঘোরাঘুরি করলাম, অনেক পিকচার নিলাম, সুন্দর সুন্দর কিছু ভিডিও শুট করলাম। এরপর আমরা চলে যাচ্ছি কলাতলী বিচের দিকে। বিচে গিয়ে দেখি একটা সিটও খালি নেই। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফাইনালি একটা সিট পেলাম। একটু রোমান্টিক মুড নিয়ে হাজব্যান্ডের কাঁধে মাথা রেখে বাদাম খাচ্ছি। এরপর দেখি রাস্তার পাশে একটা মামা সুন্দর সুন্দর ঝিনুকের তৈরি জুয়েলারি বিক্রি করছে। যতবারই আমি কক্সবাজার যাই ততবারই আমি কিছু না কিছু কিনি, কিন্তু এইবার আমরা লোকজন বেশি ছিলাম বলে আমরা কোনো মার্কেটের দিকে যাইনি। এখানে এই মামার দোকান থেকে কিছু কেনাকাটা করলাম।
ইমনদা কি নিচ্ছেন? ইমনদা আপনি কি নিচ্ছেন? বদির জন্য কাটা নিচ্ছেন? মাই গড।
20 টাকা করে রাখেন, এগুলো 20, এগুলো 20। সারাদিন ঘোরাঘুরি করে সবাই ক্লান্ত ক্ষুধার্ত, খাবার খাওয়ার জন্য সবাই চলে আসলাম বৈশাখী রেস্তোরাঁ অ্যান্ড লাহাব কাবাব রেস্টুরেন্টে। বেশ সুন্দর পরিপাটি ছিল, একটা কিউট দোলনাও ছিল। আমি একটু করে দুল খেয়ে নিলাম।
এরপর আমাদের খাবার চলে আসে। খাওয়া দাওয়া শেষ করে সবাই বাড়ির জন্য রওনা দিব। তো এই তো ভিডিও আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিও সবার অনেক ভালো লাগবে। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।